আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কিছুক্ষণ রান্নাঘরে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কোরমা। খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে চিকেন নিয়েছি 1 কেজি। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। লবণ দিচ্ছি 1 চামচ, আরও দিব এখানে হাফ কাপ টক দই আছে। এখন আমি চিকেনের সাথে টক দই লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন চিকেনগুলোকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। এখন আমি বাদামগুলোকে ব্লেন্ড করে এখন আমি নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, 5টা কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিব। এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিয়েছি, এখন তুলে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুন 2 চামচ পেস্ট। এখন আবার নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম বাদাম পেস্ট। আবার নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 2টি তেজপাতা, 2টি এলাচ, 2টি দারচিনি, 2টি লং। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম পানি। এখন মশলা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা এখন আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি নেড়ে চেড়ে চিকেনটাকে ঢেকে রাখব। চিকেন কষানোর সময় পানি দেওয়ার প্রয়োজন নেই। চিকেন থেকে যে পানি উঠবে ওই পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি নেড়ে চেড়ে দুধ দিয়ে দিব চিকেনে। আমি এখানে 2 কাপ দুধ নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এখন আমি দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম 2 চামচ ঘি।
এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন চিকেনটা হয়ে গেছে। আমি লবণ চেক করেছিলাম, একদম ঠিক আছে। এখন আমি তুলে নিলাম চিকেনটা বাটিতে। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন কোরমা।